বন্ধুরা, এটা সেই ল্যাংচা_জামরুল আমরা দেখিয়েছিলাম বনগাঁর বাগদার কাছাকাছি পীযূষদার জামরুল বাগানে, আর আজকে কিন্তু চলে এসেছি সেই জামরুল বাগানে। কথা দিয়েছিলাম আপনাদের দেখাবো। অনেক মিষ্টি, অনেক সুন্দর একটা ভ্যারাইটি। আপনারা অনেকেই চারা নিতে আগ্রহী ছিলেন। আজকের ভিডিওটা না কেটে পুরোটা দেখুন, আশা করি আপনাদের সমস্ত বিবরণ সহ চারাও দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর, মানে মিসাইল বা ল্যাংচার অনেক রকম জামরুল আমরা কিন্তু দেখতে পাই, কিন্তু এই যে ভ্যারাইটিটা, এই ভ্যারাইটিটা কিন্তু সত্যি অসাধারণ সুন্দর এবং মিষ্টতায় অনেক ভালো। যাই হোক, দেখতে থাকুন ভিডিওটা। পীযূষদা কেমন আছো?
হ্যাঁ দাদা ভালো আছি, তুমি কেমন আছো দাদা? হ্যাঁ দর্শক বন্ধুদের নমস্কার আমার।
খুব ভালো আছি। দেখিয়েছিলাম বন্ধুদের তোমার এই যে পিছনে গাছটা, যে আমরা দেখিয়েছিলাম অনেক ভালো মিষ্টি
হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ এটা আমার বাগানের প্রিয় গাছ দাদা। হ্যাঁ আমার যত, হ্যাঁ
জামরুল, যেসব মিসাইল বা ল্যাংচা বলে মার্কেটে পাওয়া যায়, সেই সব জামরুল কিন্তু অনেক রকম ভ্যারাইটি অনেক জায়গায় দেখছি, কিন্তু এ এমন মিষ্টি কিন্তু দেখতে পাওয়া যায়
হ্যাঁ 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 না আমার কাছেই তো রয়েছে কতগুলো, মিষ্টতা এতটা নেই। আমি আরো দেখাবো গাছ আমার রয়েছে একই রকমের পাতা, অথচ মিষ্টতার দিক দিয়ে অতটা ভালো না।
হুম। যাই হোক, বন্ধুদের তো কথা দিয়েছিলাম যে কিছু চারা তুমি বানাবে,
হ্যাঁ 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 আমি কিছু অল্প কিছু চারা আমি করেছি, আছে কিছু।
হ্যাঁ তাহলে আজকে দেখাবে তো?
হ্যাঁ আমি কিছু দেখাবো চারা।
চলুন, আমরা বেশি কথা বলে সময় নষ্ট করছি না, আমরা ভিডিওটা শুরু করি।
না না একদম একদম।
আচ্ছা পীযূষদা, এই এখন গাছে ফল নেই কেন?
এখন বলতে তোমরা লাস্ট যখন দেখে গেলে ফলটা খেয়ে গেলে, এইবার তারপরে গাছ এখন রেস্টে আছে।
হুম হুম
এইবার দেখো আমি গাছটা ভেতর থেকে সব পরিষ্কার করে দিয়েছি।
হুম হুম
ভেতর দেখো সব ভেতরের ডালগুলো রোদ বা হাওয়া বাতাস লাগছে, হ্যাঁ সুন্দর পরিষ্কার করেছি।
হুম হুম
এইবার এতে আমি হরমোন প্রয়োগ করব, বুস্টার টু প্রয়োগ করব।
হুম হুম
আমার আরও পনেরো দিন আগে করা উচিত ছিল, আমি অসুস্থতার জন্য পায়ে চোটের জন্য আমি করতে পারিনি। যাক দুই একের মধ্যে আমি একে হরমোন স্প্রে করব, খাবার দেবো।
মানে আবার কতদিন পরে এতে ফল পাওয়া যাবে?
এতে শীতের মধ্যে পৌষ মাসের মধ্যে ফল আশা করি আবার দর্শকদের আমি দেখাতে পারবো।
তাহলে এ মোটামুটি তিনবার ফল নেওয়া যাবে।
হ্যাঁ ওই পৌষ মাসে ফল দেবে, ভেতরে ডালে ডালে সব ফল থাকবে। তারপরে আবার চৈত্র বৈশাখ মাসে, তারপরে আবার আষাঢ় মাসের আগেই আর একবার, এই তিনবার আমি ফল এখান থেকে অনায়াসে পেয়ে থাকি। আমি পাচ্ছি দু বছর ধরে।
যাই হোক বন্ধুরা, আমরা দেখাবো। এ চারা কি রেডি করেছো?
হ্যাঁ তোমার অনুরোধে কিছু চারা করেছি, তবে সেইভাবে তো আমি অভিজ্ঞ নই।
হ্যাঁ হুম
কিছু চারা করেছি, অনেক চারা ডাইব্যাক হয়ে মারা গেছে, কিছু করেছি, আমি দেখাবো চারা করা।
হুম অবশ্যই আমরা দেখাবো।
হুম হুম
এদিকে এই গাছটা এখন কি আছে? এটা ডালহারি।
এইটা সেই ডালহারি, প্রচুর ফল ছিল দেখেছো, এই যে পাতা লম্বা লম্বা ডালহারি।
হুম, একটু ঢেউ খেলানোর মতন পাতা।
হ্যাঁ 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 এইটা অসংখ্য ফল ছিল।
যাক, এটা ডালহারি। আর ওই পাশেরটা
ওই পাশেরটাও ল্যাংচা, ওটাও বারুইপুরের ল্যাংচা।
ল্যাংচা।
হ্যাঁ ওটাও ল্যাংচা।
আচ্ছা, তোমার অভিজ্ঞতা থেকে একটু বলো আমাদের বন্ধুদের, যে এই যে পাতা, পাতা দেখে ল্যাংচা_জামরুল বা বিভিন্ন লাল যে প্রজাতির জামরুলগুলো হয়, পাতা দেখে তেমন বোঝা যায়, তুমি কি?
হ্যাঁ হ্যাঁ হুম হুম না আমার, আমি পাতা দেখে বুঝতে পারিনি। আমার এই গাছের পাতায় আমার কাছে অনেকগুলো ল্যাংচা রয়েছে, এবং আমি বাজার থেকে প্রচুর ল্যাংচাও খেয়েছি বারুইপুর গিয়ে।
হুম হুম
আমি ল্যাংচা_জামরুল সব সাজিয়ে দিলেও এই ল্যাংচাটা যখন মুখে দেবে তখন এর টেস্ট সম্পূর্ণ অনেক ডিফারেন্স হচ্ছে মিষ্টতায়।
মানে তুমি বলছো যে ল্যাংচা জামরুলে কটা আছে তোমার কাছে জাত?
আমার কাছে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা সাতটা মতো আছে।
ছটা সাতটা।
হ্যাঁ, বড় বড় গাছ।
কিন্তু তুমি বলছো এই এই জাতটা সব থেকে বেশি ভালো লেগেছে তোমার।
হ্যাঁ, এই যাত্রা তো তোমরাই সব গাছে টেস্ট করেছো, তোমরা তো জানোই, আমি আর কি বলবো।
হ্যাঁ, এই প্রতি বছর এমনই মিষ্টি হয়?
হ্যাঁ, আমি এই তিন বছর ধরে হচ্ছে, আমি তিন বছরই আশ্চর্যজনক মিষ্টি পেয়েছি, মানে খাওয়ার মতো।
তাহলে নিশ্চয়ই এই জাতের কোনো একটা বৈশিষ্ট্য আলাদা আছে,
বৈশিষ্ট্য বলতে এর মা গাছেরও একই চরিত্র।
মানে যেখান থেকে এই গাছটা কালেকশন করা।
হ্যাঁ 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 হ্যাঁ, মা গাছেরও একই চরিত্র।
হুম
এইটা ডিফারেন্স হয়েছে, মিষ্টতার দিক দিয়ে হয়েছে, দেখতে আকারের দিক দিয়ে তেমন কিছু বোঝা যাবে না।
কেন কেননা আমি জিজ্ঞাসা করলাম কেন, অনেকে অনেক জায়গায় কিন্তু ল্যাংচা বা মিসাইল নামে চারা পাওয়া যাচ্ছে বা বিক্রি হচ্ছে, তাদের গাছও আছে, কিন্তু প্রতিটা গাছের কিন্তু মিষ্টতা কিন্তু এমন না আমরা যেমন খেয়েছি।
হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, সেটা আমিও দেখেছি সেরকম,
অরিজিনাল কেউ যদি চায় যে এমনটাই মিষ্টি জামরুল লাগবে, আমার মনে হয় এই জাতের গাছ থেকেই কালেকশন করা উচিত,
একদম। এরকম একটা গাছ থাকলে আর জামরুলের চিন্তা কারোর করতে হবে না, যে জামরুল নিয়ে।
করতে হবে না। চলো আমাদের বন্ধুদের আরো দেখাই। এই এটাও কি সেই মিসাইল জামরুল বলে আনা এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যমুনা নার্সারি থেকে এনেছিলাম, এটাও ল্যাংচা স্ট্রবেরি ফ্লেভার বলে আমাকে দিয়েছিল, কিন্তু ওই ল্যাংচার মতোই ল্যাংচা, এও বারুইপুরে ল্যাংচা একদমই।
হুম, একই ল্যাংচা। আচ্ছা আচ্ছা, এদিকে দেখে দেখাই বন্ধুদের, আমরা চারা দেখাবো, তার আগে একটু বন্ধুদের জামরুলের সাথে কতদিন তুমি আছো?
একশো হুম গাছ জামরুলের সাথে প্রায় দশ নয় দশ বছর ধরে আছি, ন বছর।
নয় দশ বছর বলা যায় হিসেবে চাষের মতো করেছো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি সবই শখে?
চাষের মতো করিনি, শখেই করেছি।
হুম, বাড়ির সাথে নাকি?
ফলটা আমার দেখতে আকর্ষণ লাগে, বড় লাল হয়, খেতেও ভালো লাগে, তার জন্য এই আমার একটা প্রিয় ফল।
হুম হুম, প্রিয় ফল।
হ্যাঁ, এটা সেই বালিচম্পা বলে বলেছিলাম, এনেছি, সে এটারও মিষ্টতা কিন্তু দাদা ভালো, আপনারা খেয়েছেন।
এটা কি ভ্যারাইটি বলো? হুম,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বালিচম্পা
বালি চাম্পা এটা, তাই তো? বালি চাম্পা তোমার মতে কি ভালো হবে, চলবে?
মোটামুটি খারাপ নয়, ওর সমগোত্রীয়, ওর কাছাকাছি, ওর কাছাকাছি।
কাছাকাছি তাহলে বলছো। পাতা কি মনে হয় কিছু আলাদা?
না, পাতা তো দেখা যাচ্ছে এই তো এক একই পাতা, ল্যাংচার পাতা একই লাগছে, ল্যাংচার পাতা, পাতার ফারাক কি কিসে আছে?
সবই একই লাগে বলো? একই লাগে। হুম,
যেরকম ডালহারির পাতা দেখলে ফারাক আছে, কার্লি লিপ যেটা আছে আমার সেটার পাতা ফারাক আছে, তারপরে যেটা ওই যে গ্রিন অ্যাপেল ওটার পাতা সুতলো লম্বা আলাদা আছে, ভেরিগেটের আলাদা আছে।
এটা আলাদা আছে, সেটা আলাদা আছে। হুম, আচ্ছা আচ্ছা। তোমার তোমার এই এই যে এইটা কি ভ্যারাইটি এটা?
এইটা হচ্ছে, এটাও ওই পিঙ্ক জামরুল বলে আনা ছিল, এটা এটা ওই ইয়ে থেকে আনা ছিল, গ্রিন ওয়ার্ল্ড নার্সারি থেকে, এটা ওই হরিণখোলার এক কাকা।
হুম হুম, এটাও তো আমরা খেয়েছিলাম, মনে হচ্ছে অনেক মিষ্টি ছিল নাকি?
হ্যাঁ খারাপ না, এটাও ভালো, এটাও ভালো।
এখন এই মুহূর্তে মানে জামরুলের কত কটা ভ্যারাইটি আছে এই মুহূর্তে?
হুম, চোদ্দোটা পনেরোটা মতো বর্তমানে আছে। হ্যাঁ, চোদ্দোটা পনেরোটা।
চোদ্দটা পনেরোটা। আর একটা গাছ দাদা দেখছি অনেক বড়, প্রায় গাছের গুড়ি দেখে দেখছি অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা ওইরকম ন বছর টছর হবে এইটা।
এইটা কতদিন বয়স এই গাছটা? ন বছর।
হ্যাঁ, ন বছর হবে এইটা।
আমি একটু এই ধার দিয়ে দেখানোর চেষ্টা করি, দেখুন
হ্যাঁ,
এটা কি ভ্যারাইটি আছে?
এইটা এটাও ল্যাংচা, মানে কি অ্যাকচুয়ালি এটা তো বারুইপুর ল্যাংচা নয়, এটা বিদেশি ভ্যারাইটি, আমাদের ইন্ডিয়াতে এসছে, কেরালাতে হয়তো প্রথম, তারপর ওখান থেকে বারুইপুরে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে, ওখানে বিক্রি হচ্ছে, তারপরে ওখান থেকে আমাদের এই সমস্ত কালেকশন করা।
হুম হুম, এটাও এটাও ল্যাংচা বলে জানা?
এটাও বারুইপুরের জাত ল্যাংচা, পাতা একই রকম দেখতে। হ্যাঁ, পাতা একই রকম দেখতে।
এটাও ল্যাংচা বলে, তবে ওর মতো মিষ্টি নাই।
না, মিষ্টতার দিক দিয়ে বলতে গেলে ফল আমার তো ওই গাছের দিকেই সবসময় মন, যেন মনে হয় যেন শুধু ওই গাছটাই আমার বাড়ি ভরা থাকলে ভালো হতো। বড় গাছ,
আচ্ছা বলো, এটা এটা কি ভ্যারাইটি এটা?
এইটা সেই আনা ছিল আমার ভিয়েতনাম জাম্বু বলে, কিন্তু অ্যাকচুয়ালি এটা আমি সব জায়গায় যাচাই করে দেখেছি King Kong variety.
হ্যাঁ হুম
King Kong বলে, এই যে পাতা কত বড়, মালায়ান আপেল সব থেকে বড় পাতা হয় মালায়ান আপেল, তারপরের স্থান এই এই জাত এর পাতাটা বড়।
এর থেকেও হ্যাঁ কিংকং, আর এর থেকেও বড় বড় পাতা হয় দেখি।
হ্যাঁ, এর থেকে এর থেকেও বড় পাতা হয়, যে কত বড় পাতা হয়েছে, হ্যাঁ পাতা হয়েছে, কিন্তু এ একদম যেন কেউ না লাগে, এর থেকে যদি সাদা পাতি দেশি কেউ লাগায় তাও খেতে পারবে, কিন্তু এ যেন পয়সা দিয়ে কেউ না কেনে, আমার যেটা অভিজ্ঞতা।
আচ্ছা, এর ফল কেমন লেগেছে বলো? কারণটা কারণটা মানে ফলের কি, মানে কারণটা?
ফল দেখতে আকর্ষণ হচ্ছে, কষ ভাব থাকছে, ভেতরে শীত থাকছে, এটাই।
হুম বেশি অর্ধেকটা অনেকটা,
এটা তো, এটার ভিডিও তো তুমি তো করেছো, খেয়েছো, মুখে দিয়েছো,
হুম মানে ভিতরে বেশি অর্ধেক মোটা একটা পিস।
মোটা আর কষ ভাব রয়েছে, এ একদম গুণগত মান ভালো নয় না, ধরন প্রচুর আছে, দেখতে ভালো, কিন্তু বেকার জাত এটাই।
হুম হুম আরে কোনো মিষ্টিও নয়।
এই যে ভ্যারাইটিটা, এটা হচ্ছে গ্রিনের উপরে, একটু লম্বা হবে, ল্যাংচার টাইপেরই লম্বা হবে, পেছনটা সরু, মাথার দিকটা মোটা, তারপর একটু ফুলের মতো, ওইটা পিঙ্ক কালার আসে, খেতে ভালো,
আমরা সেই সময় ফল দেখিয়েছিলাম, তখন রেডি হয়নি।
হ্যাঁ রেডি হয়নি, মিষ্টতা ভালো আসে এটা।
এটা লাস্ট পর্যন্ত মোটামুটি এর মিষ্টতা ভালো থাকে,
হ্যাঁ হ্যাঁ মিষ্টতা ভালো আসে, তবে ল্যাংচার মতো অতটা আসে না, ওর থেকে একটু একটু মিষ্টতার একটু যেন স্বাদে ফারাক, স্বাদের ফারাক আছে, মিষ্টতা ভালো, ওর আগে স্বাদের একটু ফারাক আছে, মানে গন্ধ সেন্টের এইটা ফারাক আছে।
সামান্য মিষ্টতা ভালো। ওকে, এই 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 ভ্যারাইটি কি চারা ফারা বানাচ্ছ?
এই অল্প কিছু ছোট গাছ তো, এই এই যে কটা কেটেছিলাম, এই যে কিছু লোকে নিয়েছে, আর দু চারটে হয়তো বা থাকতে পারে, আছে ওখানে, বেশি করিনি।
ওকে, এতক্ষণ তো অনেক কথা অনেক আলোচনা হলো, কিন্তু তোমার একটু পরিচিতিটা নেওয়া হলো না, তোমার নামটা বলো।
আমার নাম পীযূষ পোদ্দার, আমি বাগদাতেই থাকি, বাগদার নেতাজিপল্লী গ্রামে থাকি।
হুম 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 কোনো বন্ধুরা যদি আসতে চায় কিভাবে আসবে, প্রপার অ্যাড্রেসটা বলে দাও।
এখানে যদি কেউ আসতে চায়, যদি শিয়ালদা থেকে আসতে চায়, তাহলে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে বনগাঁয় আসতে হবে। বনগাঁ থেকে মতিগঞ্জ বাস স্ট্যান্ডে এসে, বনগাঁ থেকে টোটোতে করে মতিগঞ্জ বাস স্ট্যান্ডে এসে এক বাসে বয়রাগামী যে বাসগুলো আসে, বয়রার দিকে আসে, সেই বাসে আমার নেতাজি পল্লী স্টপেজের নাম। এক ঘন্টা সময় লাগে, তিরিশ টাকা ভাড়া নেয় বাসে। ওখানে আমার একদম রোডের থেকে মাত্র চার মিনিটের পথ, একদম মাত্র কাছাকাছি রোডের লাগোয়া।
একদম রোডের কাছাকাছি বলা যায়।
হ্যাঁ মোটো। আর আমার ফোন নম্বর হচ্ছে বিরাশি পঞ্চাশ চুরাশি আঠাশ সাতষট্টি।
আর তোর ফোন নাম্বারটা দিয়ে দাও। হুম এটা হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে?
এইটাই হোয়াটসঅ্যাপ নেই, তবে আমার ছেলের নাম্বার আছে, আমাকে ফোন করুক, রাতের দিকে ফোন করুক, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, সব ফোন করলেই হবে। সবাই আসলে তাহলে চারা পেয়ে যাবে তো?
হ্যাঁ দাদা, চারা আমি দিতে পারবো, কিন্তু কেউ রিকোয়েস্ট করবেন না অতিরিক্ত পরিমাণে, দুই একটা করে আপনারা শখের বসে বাড়িতে লাগান, সেইভাবে আমি দিতে পারবো, কারণ আমি অল্প করতে পেরেছি। আমি করলে প্রচুর চারা করতে পারতাম, আমার যা গাছ দাদা দেখছেন পাঁচ হাজার চারা করলে করতে পারতাম, কিন্তু আমি কাউকে আমি চাই না একটা ভ্যারাইটি উল্টো পাল্টা হোক। আমার এই প্রিয় গাছ থেকে করেছি, দুই একটা চারা আমি দিতে পারবো, তার বেশি অনুরোধ করবেন না।
মানে তবুও মানে একটা থেকে দুটো, তার বেশি না।
হ্যাঁ, তার বেশি অনুরোধ করবেন না, হ্যাঁ এইটাই, এর বেশি পারবো না আমি দিতে।
হুম কোনো যদি নার্সারি বন্ধু চায় তাদের ক্ষেত্রে কিছু,
নার্সারি বন্ধু চায় তারা একটা দুটো নিক, তাদেরও শখ তারা মিটাক, এবং না বেশি আমি করতে পারিনি, কি করে দেবো দাদা, সবাইকে তো খুশি করতে হবে।
কিন্তু বেশি দেওয়া যাবে না, তাই তো? তুমি চাইছো কি যে সবার কাছে একটা দুটো করে যাক,
হ্যাঁ একদম, আমার এই ভ্যারাইটিটা প্রত্যেকের, যারা ছাদ বাগানি বা যারা শখের বাগানি, তাদের বাড়িতে একটা ফলের গাছ অন্তত এটা থাকুক, আমি এটা আমার মনের ইচ্ছা, এইভাবে আমি ছড়িয়ে দিতে চাই।
তাহলে সবাই যখন আসবে সব থেকে বেশি তোমার বাগানের মিষ্টি জামরুল এটা।
এইটা এটা আমি একটা কথা বলতে চাই, এই ভ্যারাইটিগুলো তো বিদেশি ভ্যারাইটি, এখন বারুইপুরে প্রথম যেহেতু চাষ হয় বারুইপুর ল্যাংচা বলেই খ্যাত হয়েছে, কিন্তু আমার একটা মানে মনের ইচ্ছা যে এই ভ্যারাইটিটা আমাদের বাগদার মাটিতে এত সুন্দর ফলেছে, এত সুন্দর মিষ্টতা হচ্ছে, তাই আমি এটা বাগদার ল্যাংচা বলে আমি তোমার চ্যানেলের মাধ্যমে সবাইকে একটু পরিচিতি দিতে চাই। এতে কোনো দর্শক বন্ধু কিছু মনে করবেন না যে আমি নাম দিয়ে দিচ্ছি একটা ভ্যারাইটি, এটা জাস্ট বিদেশি ভ্যারাইটি। আমি বাগদা, হ্যাঁ
তুমি চাইছো যে এইটা যেহেতু তোমার কাছ থেকে এত মিষ্টি জাতের একটা মানে হয়েছে, সবাই যেন বুঝতে পারে এইটা সেই জাত, সেই জন্য কি এই ল্যাংচাটাকে
হ্যাঁ হ্যাঁ হয়েছে, এটা সেই জাত, তার জন্য এটা আমি বাগদা ল্যাংচা বলে আমি এটা পরিচিতি আপনাদের মাধ্যমে, আপনার চ্যানেলের মাধ্যমে সবাইকে দিতে চাই।
মানে কেউ আসলে যদি মানে জিজ্ঞাসা করে তার বাগদা ল্যাংচা এটাই বলবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বাগদা ল্যাংচা, হ্যাঁ একদম
বন্ধুরা বুঝতে পারছেন কেন, তার কারণ ল্যাংচার আরো ভেরিয়েন্ট কিন্তু আছে অনেক, কিন্তু এটার নাম একটু বাগদা ল্যাংচা করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে দাদা যেহেতু বাগদা এলাকায় থাকে সেহেতু এত সুন্দর ভ্যারাইটি এর আগে কিন্তু অনেক জায়গায় ল্যাংচা দেখানো হচ্ছে, এত মিষ্টি নয়, সেহেতু
আছে, হ্যাঁ সবই তো আছে। হ্যাঁ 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 না মিষ্টি নয়, আমার কাছেই তো আছে, তো সব তো তুমি খেয়ে টেস্ট করেছো, তুমি তো সবই জানো, আমি আর কি বলবো নতুন করে।
অবশ্যই অবশ্যই দাদার কাছে আসলে এই ভ্যারাইটিটার নাম বলবেন আপনারা যে বাগদা ল্যাংচা লাগবে।
হুম, বাগদা ল্যাংচা, এই পরিচিতিটা এ পাক আমার বাগদার, এইটা এটা ইয়ে ঐতিহ্যভাবে, হ্যাঁ এটা থাকুক।
হ্যাঁ, সুনাম থাক বাগদা এলাকার। দেখছি এখানে চারাও রেডি আছে, করেছো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আহ কোন কোন জাতের চারা বানিয়েছো বলো?
এই যে এই যে যে চারাগুলো, এইটা আমার এই যে বালিচম্পা বলে যেটা আনা ছিল, চারার হেলথ অতটা ভালো করতে পারিনি, এখন এই অবস্থায় আছে।
হুম
এটা বালি বলে আমার ওই যে মিষ্টতা ভালো, এটা ভালো বলেই আমি তাই এটা করেছি, ঠিক আছে।
হুম হুম
হ্যাঁ
বন্ধুরা হয়তো বুঝতে পারবেন কেন এই কোয়ালিটির চারা, যেহেতু কোনো নার্সারি ম্যান নাইনি, কিন্তু একদম নতুন একজন বাগানি, সেহেতু চারা করেছে। এই চারা কিন্তু একটু রেস্ট খাওয়ালে চারা আরো সুন্দর হয়ে যাবে গেট আপ।
হ্যাঁ,
আর কি কি ভ্যারাইটি করেছো বলো?
আর এইটা এই যে আমি এনেছিলাম পিঙ্ক জামরুল বলে, কালারটা খুব ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, এটা পাতা নেই বলতে ছোট করে ছাড়ছে পাতা, হুম এই আর কি।
অন্য একটা গাছ তুলে দেখাও, এটা তো পাতা নেই, পাতা সহ দেবে। হ্যাঁ,
এই যে সব আমার আলাদা আলাদা করে মার্কিং করা রয়েছে, হ্যাঁ, যাতে করে কারোর ভ্যারাইটিতে গলতি না হয়।
পিঙ্ক জামরুল বলে আনা এটা। এটা এটা মিষ্টি হচ্ছে তো?
এটা মিষ্টি হচ্ছে, মিষ্টি কিন্তু এইটার মতো অতটা না, না।
হুম, ওটার মতো না, তবুও মানে করেছো যেসব এই ভ্যারাইটি তো অনেকে পছন্দ করে, সেক্ষেত্রে ভালো।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কেউ চায় তবে।
আচ্ছা, আর আর এখানে আর কোনো ভ্যারাইটি আছে?
না, এখানে এই দুটো ভ্যারাইটি আছে, আর এটা বালি বলে জানা আনা ছিল ওইটা, হ্যাঁ ওইটা বলে আমার আনা।
দুটো, পিঙ্ক জামরুল আর বালি চাম্পা। বালি মোটামুটি এর একটা দাম ঠিক করেছেন যে কি দাম রাখা হবে?
এখন আদৌ এই জবা যাতে সবাই নিতে পারে দেড়শো টাকার মতো আমি এটার দাম নির্ধারণ করি।
দেড়শো টাকা মতন, তাই তো?
হ্যাঁ, এই সেই বাগদা ল্যাংচা ল্যাংচার চারা, এই যে যা দেখতে পাচ্ছ টোটালটাই এই বাগদা ল্যাংচার চারা এটা।
আর একদম মুরগির ফার্মের এখানেই রাখা হয়েছে গাছগুলো, একটু ছায়া জায়গায়।
হ্যাঁ হ্যাঁ রাখা হয়েছে। হুম হুম
এগুলো কিন্তু বন্ধুরা সব পাতা ছেড়ে আস্তে আস্তে সুন্দর হয়ে যাবে।
হুম হুম
এগুলো নতুন করে যেহেতু সব আহ প্যাকেট করা হয়েছে নতুন করে, তাই না?
হ্যাঁ,
দেখুন, আচ্ছা একটা দুটো তুলে দেখাও, তুলে দেখা।
এই যে এই যে দাদা, এই যে এই যে এই যে চারাটা এবছর আমি বড় দিতে পারলাম না, কারণ অল্প দিন করেছি, অনভিজ্ঞ লোক আমি।
হ্যাঁ, এইটাই। হ্যাঁ, একদম অনেক। আর সবথেকে মেন কথা হচ্ছে কি নতুন চারা, এই চারা বসালে জামরুল যারা করে জানে এ দ্রুত গতিতে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, নতুন চারা, হ্যাঁ দ্রুত গতিতে বৃদ্ধি পায়। হুম
এই তিন মাসের মধ্যে গাছ অন্যরকম চেহারা নিয়ে নেবে।
হুম
এবার বলো, এরও কি একই দাম রেখেছো?
হ্যাঁ, এরও একই দাম রেখেছি দেড়শো।
দেড়শো টাকা মাত্র, তাই তো? সবার কি এখানে এসেই নিয়ে যেতে হবে?
সেটা করতে পারলে আমার পক্ষে খুবই ভালো হয়, কারণ আমি অনলাইন কুরিয়ার, এইবার যারা দূরে আছে তাদের তো শখ পূরণ করতে গেলে আমাকে করতে হবে, অনলাইনে করতে হবে, কিছু না করলে তো হবে না।
হুম, করার প্ল্যান করেছো?
হ্যাঁ, সেরকম একটু প্ল্যান করেছি, ঠিক আছে।
হুম, ঠিক আছে, ঠিক।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসটা তারা বহন করবে, আমি ওই দামই থাকবে, আমি পাঠিয়ে দেবো। এই যে কয়েকটা চারা অল্প কিছু করা আছে, ডালহরির চারা, হুম, এইগুলো, হ্যাঁ ডালহরির কিছু চারা করা আছে।
হুম হুম, এইগুলো হুম,
এই চারা যদি কারোর লাগে, দুই এক বেশি করিনি, অল্প করেছি, যেহেতু অতটা ভ্যারাইটিটা আমার ভালো লাগেনি, এইটা থাকতে এটা আর ইচ্ছা করে না করতে, তার জন্য এটাও কম করেছি, যদি কেউ নেয় নিতে পারে।
অল্প কয়েকটা। হুম হুম, অবশ্যই অবশ্যই। বন্ধুরা, আপনাদের কথা দিয়েছিলাম যে পীযূষদার এই যে বাগদার যে ল্যাংচা জামরুল অনেক মিষ্টি লেগেছিল, আগের ভিডিওতে দেখেছিলেন। আমি আজকে দেখানোর চেষ্টা করলাম, বেশ কিছু চারাও বানিয়েছে, আপনাদের সব ঘুরে ঘুরে দেখালাম, কেমন দাম সেটাও দেখালাম, কেমন লেগেছে আজকে পীযূষদার এই যে জামরুল বাগানের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে একটু লাইক করবেন, যারা নতুন আছেন চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.